আজকে আবার চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। এই যে মেশিনটা এখানে ইনস্টলেশনটা হবে, আমি দেখিয়ে দিচ্ছি দেখুন আঙুল দিয়ে। এই দেখুন, এই যে এই লাইটের পাশেই ইনডোরটা বসবে, আর এই বরাবর ফুটোটা আসবে, আর এই পাইপটা এই সোজাসুজি যেয়ে ঠিক এইখানে মেশিনটা বসে যাবে, নিচে একদম ফ্লোরেই বসবে। আর এই যে দেখুন আমি দেখিয়ে দিলাম পাইপ লাইনটা কীরকমভাবে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন মেশিনটায় ইনডোর টু আউটডোর জয়েন্ট করা হচ্ছে। আর এই যে দেখুন আমি ফুটো ফাটাগুলো করে নিচ্ছি, যে আর পার যে ফুটোটা দরকার, আপনারা আগেও দেখেছেন যে আর পার ফুটোটা দরকার, আমি সেই ফুটোটা আগে করে নিচ্ছি, কারণ এখানে জায়গাটা শর্ট ছিল, যার জন্য আমি ওখানে আগে যেহেতু লিংটন ফিংটন বাঁধতে পারে, যার জন্য আমি আগে ফুটোটা করে নিলাম। তারপরে প্লেট বসানোর জায়গাগুলো আমি করে নিচ্ছি। এই দেখুন আমি প্লেটটাও বসিয়ে দিচ্ছি। প্লেট বসানোর পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমার প্লেট বসানো কমপ্লিট। এবার এই যে ছেনি হাতুড়ি দিয়ে এটা পুরো আর পার ভেঙে নেওয়া হবে। এই দেখুন ছেনি হাতুড়ি দিয়ে আর পার ভাঙা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা দশ ইঞ্চিরও একটু বেশি ছিল, এটা ভাঙতে গিয়ে কষ্ট হয়ে গেছে প্রচণ্ড। আর এই যে দেখুন ইনডোরটা ঝুলিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই আমি টেনে টুনে দেখে নিলাম যাতে ইনডোরটা কোনো রকম পরে ক্ষয়ক্ষতি না হয়। আর এই যে দেখুন আউটডোরটা আমি জায়গা মতো বসিয়ে দিয়েছি, এটা ফ্লোরেই বসবে আপনাদের বলে দিয়েছি। আর এই যে দেখুন আমি পাইপটা ব্যান্ড করে নিচ্ছি যাতে মেশিনটা ইনস্টল করতে আমার সুবিধা হয়। এই দেখুন আমি পাইপ ব্যান্ডার দিয়ে ব্যান্ড করে নিলাম। এই দেখুন আমি জয়েন্ট করে দিচ্ছি পাইপটা। আর এই পাইপটা একটু শর্ট শর্টেজ হয়ে গেছিলো, কাস্টমারকে আমি বলেছিলাম যে পাইপ লাইনটা একটু বাড়িয়ে নিন, কিন্তু কাস্টমার এক্সট্রা পয়সা খরচা করতে রাজি না, যার জন্য এটা জানলার ওখান থেকেই নেওয়া হলো নেওয়া হলো। আর এই জানলাটা একদম ব্লক হয়ে গেছে, কাস্টমারকে বলেই দেওয়া আছে, কাস্টমার বলেছে ঠিক আছে কোনো অসুবিধা নেই। এই দেখুন আমার পাইপ লাইনটা করা কমপ্লিট। এবার আমি চেক করে নিচ্ছি হালকা গ্যাস ছেড়ে যে কোনো লিকেজ টিকেজ আছে কি না। এরপরে ভ্যাকুয়ামটা করে মেশিনটা গ্যাস চার্জ করে আমি মেশিনটা অন করে দেবো, সেটাও দেখতে পাবেন। এই দেখুন আমি দুই দিকেই ভালো করে দেখিয়ে নিলাম যে লিকেজ টিকেজ আছে কি না। আর এই যে দেখুন পাইপ লাইনটা কীরকমভাবে গেছে, দেখতে একটু বাজে লাগছে কিন্তু কিছু করার নেই যেহেতু পাইপ শর্ট পড়ছিল। আর এই দেখুন আমি ভ্যাকুয়ামে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে মিটারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভ্যাকুয়াম হচ্ছে, ভালো করে দেখতে পাবেন। এই যে দেখুন পুরো লাইন টাইন দিয়ে একদম ভ্যাকুয়াম হচ্ছে। এই যে দেখুন পুরো মেশিনটা ইনস্টলেশন কমপ্লিট। পুরো রিভিউটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই দেখুন পাইপ লাইনটা যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি। আমি বুঝতে পারছি সুন্দর অতটা হয়নি যেহেতু জানলার উপর দিয়ে এসছে। আর এই যে এইখান দিয়ে আমি জলের পাইপটা ফেলে দিয়েছি। আর এই দেখুন মেশিনটা আমি অন করে দিয়েছি। এই মেশিনটা একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেশিনে কোনো রকম প্রবলেম নেই। শুধু আউটডোরটা কোনো রকম সাপোর্ট ছাড়া রয়েছে, সেটা কাস্টমারকে আমি আগেই জানিয়ে দিয়েছি যে এই মেশিনটা নড়াচড়া করলে কিন্তু কোম্পানি হয়তো গ্যাস চার্জের টাকা দেবে না। সো কাস্টমার বলেছে কোনো অসুবিধা নেই, তুমি এখানেই রাখো। আর এখানে যথেষ্ট স্পেস রয়েছে, এখানে হাওয়া বা ট্রিপিংয়ের কোনো প্রবলেম আসবে না। আর এই যে আমি পাঁচ ইঞ্চির মতো জায়গা ফাঁকা রেখেছি, এই দেখুন। সো আমার ইনস্টলেশন একদমই কমপ্লিট, মেশিনে আর কোনো রকম কোনো প্রবলেম নেই। এই মেশিনটা একদম ফার্স্ট ক্লাস চলছে। Thank you for watching.